আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকগুলো ডেলিভারি আছে, সেই ডেলিভারি দেওয়ার জন্য আমি এসেছি চার মাথায়। আর চার মাথায় আসার পরে আমাদের এক কাস্টমার, সে কিন্তু আমাদেরকে বলে যে সে আরও এক জোড়া কিং কোয়েল নিবে টাইগার মুরগির সাথে। তো সেইটা ধরার জন্য কিন্তু আমরা চলে এসেছি আমাদের কিং কোয়েলের সেট আপে। সেই কিং কোয়েলের সেট আপে এসে সুন্দরভাবে এক জোড়া কিং কোয়েল প্যাকেট করতেছিলাম। আপনারা জানেন আমাদের কিং কোয়েলের কিন্তু অফার চলতেছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই কিং কোয়েলগুলো কিন্তু দেওয়া হচ্ছে। তো আমাদের যে কাস্টমার উনি টাইগার মুরগি নিয়েছেন আর হঠাৎ করে কল দিয়ে বললেন এক জোড়া সাদা কিং কোয়েল নিবে। এই যে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলো কিন্তু কিছুদিন হলো ডিম দেওয়া শুরু করেছে, মাত্র একটা দুইটা করে পাখি ডিম দিচ্ছে, নিউ রানিং বলা যেতে পারে। আর এই ফ্রেশ পাখিগুলো আপনারা নিতে পারেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ইতিমধ্যে কিন্তু পনেরো জোড়ার মতো বিক্রি হয়ে গেছে, আরও বিশ তিরিশ জোড়ার মতো আছে। যদি কারো লাগে তারা কিন্তু জানাইতে পারেন। আমাদের সিলভার কালারগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন white colour, classic colour, cinnamon colour এই কালারগুলো কিন্তু আছে। তো কাস্টমার যেহেতু হোয়াইট কালার নিতে চেয়েছে, সেহেতু আমার দায়িত্ব হচ্ছে হোয়াইট কালার ধরা। কিন্তু হোয়াইট কালারের একটা সমস্যা হলো যে এটার মেল ফিমেল আইডেন্টিফাই করা একটু টাফ, আর এটা ভেন্ট দেখে বুঝতে হয়। ফিমেল পাখিগুলোর ভেন্ট তুলনামূলকভাবে মেল পাখির থেকে একটু বড় হয়ে থাকে। এইটা দেখে ছাড়া আর কোনো উপায় থাকে না, কারণ মেল ফিমেল দুইটারই শরীর বা পুরো বডি কিন্তু ফুল হোয়াইট হয়ে থাকে। আর কিং কোয়েলের অন্য কালারগুলোর মেলগুলো যদি আপনারা লক্ষ্য করেন তখন দেখবেন গলার নিচে সাদা দাগ থাকে, কিন্তু এই সাদা কালারটার নিচে সাদা দাগ থাকলে তো দেখা যাবে না, আপনারাও দেখতে পারবেন না, কেউ দেখে বুঝতে পারবে না। সেহেতু আমরা কিন্তু এই ভেন দেখে আইডেন্টিফাই করি। তো আমি যতবার হাত দিচ্ছিলাম শুধু ফিমেল পাখিগুলোই উঠতেছিল, তার মানে এখানে ফিমেল পাখির সংখ্যা বেশি। ওপরের খাঁচাটা থেকে আমি ফিমেল ধরেছি এবং নিচের খাঁচাটাতে হয়তো মেলের সংখ্যা বেশি আছে। তো তাও অনেকগুলো ধরতে হয়েছে। অনেকগুলো ধরার পরে কিন্তু আমি একটা মেল পেয়েছি। অনেকগুলো পাখি ধরার পরে তারপরে কিন্তু আমি একটা মেল পাখি পেয়েছি। আর এই মেল পাখিটাকে কিন্তু এখন বক্সের ভেতরে দিয়ে দিয়ে আমি প্যাকেট করে দিব। আর ফিমেলটা তো আগেই ধরেছি, এখন সুন্দরভাবে টেপ মেরে দিলাম যেন কোনো প্রকার সমস্যা না হয়। আর টেপ মারার আগেই ফুটা করে দিয়েছিলাম, ফুটা না করলে অনেক সময় দেখা যাচ্ছে যে অক্সিজেনের অভাবে পাখি মারা যেতে পারে। সুন্দরভাবে টেপ মারার পরে আমাদের দায়িত্ব হচ্ছে এটা দড়ি দিয়ে ভালোভাবে বেঁধে দেওয়া। আর দড়ি দিয়ে বাঁধার পরে আমি কিন্তু চলে যাব চার মাথায়। আর ইতিমধ্যেই কিন্তু আমি চার মাথায় একবার গিয়েছিলাম, চার মাথায় আমাদের প্রোডাক্ট রেখে এসেছি অলরেডি। তো আসার পরে আমি একটা লোকাল বাস পেয়ে যাই, সেই বাসে কিন্তু পাবনা বেড়ার উদ্দেশ্যে যে বাস ছেড়ে যায় মানে নগরবাড়ি, সেই বাসে উঠাই দিই। এটা বেড়া সিএনজি স্ট্যান্ডে কিন্তু এই প্রোডাক্টটা নামাই দিবে। ওই ডেলিভারিটা দেওয়ার পর আমাদের আরও একটা ডেলিভারি ছিল যিনি কিং কোয়েল নিবে, তো সেই ডেলিভারিটা কিন্তু আমি সুন্দরভাবে এখানে রেখে দিয়েছি। আমাদের শহীদুল ভাইয়ের যে টেবিলটা রয়েছে সেই টেবিলের নিচে কিন্তু প্রোডাক্টটা রেখে গিয়েছিলাম। তো আমি গিয়ে সেই প্রোডাক্টটা হাতে নিয়ে আমি চলে যাই পাবনা সদরের গাড়ি খোঁজার উদ্দেশ্যে। তো পাবনা সদরের গাড়িতে মেইনলি আজকের ডেলিভারিটা যাবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পর আমি কিন্তু পাবনার গাড়ি পেয়ে যাই। আর পাবনার গাড়িতে আমাদের যে ডেলিভারি আছে সেটা সেই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যাই। প্রথমে একজোড়া কিং কোয়েল আর পাশে হচ্ছে কিছু টাইগারের বাচ্চা, ফার্মের বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু সব পাবনাতে যাবে। আর আমি কিন্তু ড্রাইভারকে সুন্দরভাবে আমার মুরগিগুলো বুঝিয়ে দিই, তার থেকে তার নাম্বার নিয়ে নিই এবং তাকে যে তার ডেলিভারি চার্জ সেটা দিয়ে দেই। আর সেটা দিয়ে দেওয়ার পরে আমি চলে যাই বাসার উদ্দেশ্যে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। অনেকদিন হলো কমেন্ট পড়া হচ্ছে না, ইনশাল্লাহ কমেন্ট পড়া হবে আগামী ভিডিওতে। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।